যে যখন আপনি ওযু করবেন বিসমিল্লাহ বলে শুরু করবেন। কি বলে শুরু করবেন? পাবলিক একটু বাড়াই, বিসমিল্লাহির রহমানির রহিম। পাবলিক একটু কি করে? বাড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম বলে যারা ওযু করে ওদের ওযু ওখানেই শেষ। কারণ ও নিজেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই রাখতে চেয়েছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিসমিল্লাহ বলে শুরু করো, আর ও বলেছে কি বিসমিল্লাহির রহমানির রহিম। এটা চলবে না ওখানে, শুধু বিসমিল্লাহ বলে শুরু করবেন। অনেক জায়গায় আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে। মনে রাখবেন এগুলো সুস্পষ্ট বিদআত। যেখানে যতটুকু যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সেখানে সেভাবেই ততটুকুই করার নাম হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। ওই যে হাজরে আসাদের পাথর, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুম্বন করছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখো পাথর, তুমি কোনো ক্ষতিও করতে পারো না, তুমি কোনো উপকারও করতে পারো না, তুমি কোনো ক্ষতিও করতে পারো না, তুমি কোনো উপকারও করতে পারো না। তোমাকে আমি চুম্বন করছি কেন জানো? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুম্বন করতে দেখেছি, তাই আমি তোমাকে চুম্বন করছি। বুঝছি কিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মানতে হবে? যেটুকু করেছে যেখানে শরিয়াত যেখানে যতটুকু করেছেন সেখানে ততটুকু করার নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য।